আসসালামু আলাইকুম, pen writing academy তে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। বাংলাদেশ বিষয়াবলীর সাম্প্রতিক ঘটনাবলী মে 18 থেকে মে 21 পর্যন্ত যে ঘটনাগুলো ঘটে গিয়েছে বাংলাদেশে, সেগুলো নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো চলুন দেখে নিই আজকের পর্বটি। 18 মে 2021 জাতীয় অর্থনৈতিক পরিষদের সভায় 2021-22 অর্থবছরের বার্ষিক উন্নয়ন কর্মসূচির খসড়া অনুমোদন করা হয়। এখন থেকে তফসিলি ব্যাংকের শাখা বা ডাকঘর থেকে 5 বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র কেনা যাবে না। শুধু সঞ্চয় অধিদপ্তরের আওতাধীন সঞ্চয় ব্যুরো থেকে এ সঞ্চয়পত্র কেনা যাবে। এ মর্মে আদেশ জারি করেছে অর্থাৎ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগ। চীনা প্রতিষ্ঠান সিনোফার্মের কাছ থেকে ভ্যাকসিন কেনার সিদ্ধান্ত নিয়েছে সরকার। 18 মে অর্থনৈতিক বিষয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটিতে এর অনুমোদন দেয়া হয়েছে। 19 মে 2021 40টি অক্সিজেন জেনারেটর মেশিন কিনতে কেন্দ্রীয় ঔষধাগারকে অনুমতি দিয়েছে অর্থনৈতিক বিষয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটি। সৌদি আরব কর্তৃপক্ষ বিভিন্ন শর্ত আরোপ করায় 20 থেকে 24 মে পর্যন্ত বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সৌদি আরবগামী সব ফ্লাইট স্থগিত। 20 মে 2021 9 জন বিশিষ্ট ব্যক্তি ও একটি প্রতিষ্ঠানকে দেশের সর্বোচ্চ বেসামরিক সম্মান স্বাধীনতা পুরস্কার 2021 প্রদান করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। 21 মে 2021 নিয়মিত মেডিটেশন সুস্থ সফল সুখী জীবন প্রতিপাদ্য নিয়ে দেশে প্রথমবারের মতো বিশ্ব মেডিটেশন দিবস পালিত। বাংলাদেশকে আরও 6 লাখ করোনা ভাইরাসের টিকা উপহার দেওয়ার কথা জানিয়েছেন চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। 12 মে প্রথমবার বাংলাদেশকে 5 লাখ টিকা উপহার পাঠায় দেশটি। তো আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।